পুজোর আগেই কিন্তু রাজ্য সরকার বিভিন্ন রকম প্রকল্প, স্কিম বলুন, বিভিন্ন বিষয়ে কিন্তু নতুন নতুন আপডেট কিন্তু দিচ্ছে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব lakhir Bhandar নিয়ে কি আপডেট রয়েছে, পুজোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি ডবল দেওয়া হবে বা পুজোর আগেই কি টাকা ঢুকে যাবে, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং তার কি আপডেট রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবারে কি পুজোর টাকা ডবল দেওয়া হবে এই বিষয় নিয়ে যদি জানতে চান অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পুরো বিষয়টা কিন্তু আজকে এই লক্ষ্মীর ভাণ্ডারে কী কী রয়েছে না রয়েছে, কী কী আপডেট রয়েছে সব কিছু আলোচনা করব। তো প্রথমেই এখানে আপনাকে বলে রাখি যে এই যে lakhir Bhandar, এই lakhir Bhandar প্রকল্পটি আপনারা জানেন যে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রেই কিন্তু দেওয়া হয়ে থাকে। 59 বছরের বয়সে আগে পর্যন্ত, অর্থাৎ 59 বছর বয়স পর্যন্ত এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি কিন্তু দেওয়া হয়। এবং এখানে সাধারণ মহিলারা যারা রয়েছেন আপনারা পান 1000 টাকা করে এবং যারা এসসি এসটি মহিলা রয়েছেন আপনারা পান 1200 টাকা করে। এটাই কিন্তু আপনারা এখন পেয়ে আসছেন এখনও পর্যন্ত। এবার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সর্বশেষ আপডেট কি রয়েছে এখনও পর্যন্ত, তো দেখতে পাচ্ছেন একটি সাম্প্রতিক আপডেট, অর্থাৎ এই আপডেটে সরকার আশ্বাস দিয়েছে যে আবেদনকারীরা যারা এখনও টাকা পাননি তারা অক্টোবরেই পেয়ে যাবেন। সরকারের এই ভাতা দুর্গাপুজোর আগে হস্তান্তর, অর্থাৎ আপনাকে স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এই টাকা অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে সুবিধাভোগীদের কাছে পৌঁছে যাবে বলে আশা করা যায়। অর্থাৎ আপনারা যারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি পাননি, সেই টাকা 1000 টাকা বা 1200 টাকা, সেই টাকা কিন্তু অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু পেয়ে যাবেন বা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, এমনটাই কিন্তু আশ্বাস দিচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। কারণ এরপর থেকেই দুর্গাপুজোর পর থেকেই কিন্তু বিভিন্ন দুর্গাপুজোতে কিন্তু বিভিন্ন রকম অফিস, সরকারি অফিস কিন্তু ছুটি থাকে। এবার দেখুন পুজোর জন্য কি দ্বিগুণ টাকা দেবে, এইবার এই মেন বিষয়ে আসুন, এখানে কি বলছে এটা দেখুন। এই সম্ভাবনা নিয়ে কিছু বিভ্রান্তি রয়েছে। বোনাস হিসাবে অতিরিক্ত টাকা পাওয়ার আশা অনেকেই করেছেন, তবে সরকার স্পষ্ট করেছে যে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। সুবিধাভোগীরা কোনো অতিরিক্ত টাকা পাবেন না। এই যে পুজো আসছে, দুর্গাপুজো আসছে, তা বলে যে আপনারা বোনাস পাবেন এমনটা কিন্তু নয়, কারণ আপনারা প্রকল্পের আওতায় টাকা পাচ্ছেন। কোনো রকম সরকারি চাকরি কিন্তু আপনারা করছেন না যে সেই সরকারি চাকরির আওতায় আপনারা মাইনে পাবেন, সেই মাইনের অনুযায়ী বোনাস পাবেন। আপনারা সরকারি প্রকল্পের আওতায় বোনাস পাচ্ছেন, অর্থাৎ টাকা পাচ্ছেন, তাই সেই টাকার কোনো রকম বোনাস বা কোনো রকম কিছু এই বিষয়ে কোনো কিন্তু কিছু সরকার বলেনি। এটা নিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্তিতে রয়েছে, অনেকে রটাচ্ছে যে ডবল টাকা নাকি এবারে দেওয়া হবে। সে বিষয়ে সরকারের তরফ থেকে কোনো রকম আপডেট কিন্তু নেই।
আর একটি সুখবর রয়েছে, সেই সুখবরটি নিয়ে একটু আলোচনা করি। lakhir Bhandar প্রকল্পের পাশাপাশি সরকার ডিসেম্বর থেকে আবাস যোজনা প্রকল্পের জন্য তহবিল বিতরণ শুরু করার পরিকল্পনা করছে। এই উদ্যোগে অর্থাৎ রাজ্যের মহিলাদের এবং তাদের পরিবারকে আরও সহায়তা করবে। অর্থাৎ এই যে আবাস যোজনা যে টাকা, ঘর করার জন্য যে টাকা, সেই টাকা আপনাদের কিন্তু ডিসেম্বর মাস থেকে দেওয়া হতে পারে, তহবিল বিতরণ শুরু করছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং lakhir Bhandar নিয়ে যে আপডেট আপনারা পেলেন, যে এখনও পর্যন্ত যারা টাকা পাননি, অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে অর্থাৎ 7 তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যাবে এমনটাই জানানো যাচ্ছে। এবং 2 নম্বর যে আপডেট সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোনো ডবল ফবল, কোনো বোনাস টোনাস কিচ্ছু দেওয়া হবে না। যে 1000 টাকা বা 1200 টাকা আপনারা পেতেন, সেই 1000 টাকা 1200 টাকায় আপনারা পাবেন। এ বিষয়ে আর কোনো রকম কোনো বাড়াবাড়তি আপডেট কিছু নেই। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করেছেন এবং যারা যারা করেননি, কারা কারা করেননি অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন এবং কী জন্য আপনারা করতে পারেননি সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত সরকারি বেসরকারি সমস্ত রকম আপডেট আপনাদেরকে দিতে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন সেই সমস্ত ব্যক্তিদের কাছে বা মহিলাদের কাছে যারা lakhir Bhandar প্রকল্পে আবেদন করেছে এবং টাকা এখনও পর্যন্ত পাননি, তারা একটু হলেও আশ্বাস পাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং টাটা, ধন্যবাদ সকলকে।